ফেন্সি ম্যাট তোমাদের মনে আছে তো? স্টিচ ম্যাটের পরে আমি ফেন্সি ম্যাট শেখাতে চাইছিলাম। তো ফেন্সি ম্যাট করার জন্য প্রথমে কি করতে হবে জানো? প্রথমে একটা মোটিভ নিতে হবে, মানে ছোট্ট একটা ডিজাইন নিতে হবে। এই ডিজাইনটাই এইখানে বসবে। তো আমরা দেখো মোটিভটা নিয়ে নেবো। আমি নয় ইন্টু নয় ঘর এঁকে রাখছি, এখানে আমরা একটা মোটিভ নেবো। দেখো মোটিভটা কীভাবে নিই, তোমার যে কোনো ইচ্ছা মোটিভ নিতে পারো। আমি এখানে একটা মোটিভ নেবো, এই যে এইভাবে এই কোনাকুনি ক্রস দিয়ে যাবো, হ্যাঁ, আবার হচ্ছে এই কোনাকুনি ক্রস দিয়ে যাব। এটাই হচ্ছে আমার মোটিভ। এখন ফেন্সি ডিজাইনে কী করতে হয় জানো? এই মোটিভটা এই ঘরে বসাইতে হয় বা এই ঘরে তোমার ইচ্ছা, এই ঘরে যেটা বসাবো ওটা আবার এই ঘরে রিপিট হবে। আর যেহেতু এটা প্লেন ডিজাইন ডেরিভেটিভস, এখানে যেটা বসাবো এখানে তার উল্টা হবে, মানে এই ঘরে যেগুলো আপ আছে এখানে সেগুলো ডাউন হবে। দেখো আমরা এখানে এই ঘরে মোটিভটা বসাই, আমার এই ঘরে মোটিভ বসানো শেষ। এখন আবার আমি এই মোটিভটাই এই ঘরে বসাবো, মানে এই এই ঘরে যা হবে এই ঘরে ঠিক তাই হবে। তাহলে আমি এই ঘরে বসাই নিই। দেখো প্লেন ডিজাইনের নিয়ম কী ছিল? যেই সুতাগুলো আপ তার পাশের সুতাগুলো ডাউন। এখন এই ঘরে যেগুলো আপ আছে না, এই ঘরে সেগুলো ডাউন হয়ে যাবে। তাহলে খেয়াল করো তো, এই ঘরে এইটা আছে আপ, এই উপরেটা আপ, এই এখানে কয়টা ঘর আছে? সাতটা না? এই সাতটা ঘর কি আছে এখানে ডাউন, এখানে এসে আপ হবে। তাহলে এই যে এরকম দেখো, এই যে হয়েছে না? দেখো এক দুই তিন চার পাঁচ ছয় সাত। এখন দেখো তো আবার এক ঘর পরে পরে কি হয়েছে? দুইটা আপ। তার মানে কি এই দুইটা বাদ রেখে আমি আরগুলো কি করবো আপ। দেখো এইখানে এটা ডাউন আছে না, এখানে এটা আপ, এইখানে এটা ডাউন আছে না, এখানে এটা আপ। তারপরে কি আছে? এই যে এটা বাদে, তার মানে এইরকম হয়েছে। এটা আবার দেখো দুইটা ঘর ডাউন আছে না, এখানে আমি দুইটা ঘর দিয়ে দিলাম আপ। এই দিক থেকে দুইটা ঘর কি আছে ডাউন, সো এখানে দুইটা ঘর আপ। খেয়াল করো এই দুইটা ঘরের পরে আবার গেছে তিনটা ডাউন না, তার মানে এই দেখো এই ঘর পরে আবার কয়টা ডাউন আছে? তিনটা, তার মানে এখানে তিনটা আপ হয়েছে। এখন আমরা এই ঘর খেয়াল করি, দেখো এক সিরিয়ালে তিনটা হচ্ছে ডাউন, তার মানে এই এখানে তিনটা আপ হবে, এক দুই তিন, আবার এই সাইড থেকেও এক দুই তিন, তিনটা আপ ডাউন হওয়ার পর এখানে একটা আপ আছে না, এখানে একটা আপ আছে, তার মানে দেখো এই মাঝখানে ঘরটা কি আছে এখানে ডাউন, এইখানে মাঝখানে ঘরটা হবে আপ। তারপরে দেখো এক সিরিয়ালে এক দুই তিন চারটা আছে কি ডাউন, চারটা আমরা দেবো হচ্ছে এখানে আপ, এক দুই তিন চার। মাঝখানেরটা শুধু এখানে কি আছে দেখো তো, মাঝখানে এটি কি আছে, ওইখানে আপ আছে, এখানে তার মানে ডাউন দেব।
হয়েছে। আবার এই ঘরে এখানে তিনটা, উপর দিক থেকে তিনটা, তাহলে এখানে তিনটা, এই যে এক দুই তিন, দেখো তিনটা হওয়ার পরে আবার এই যে একটা ঘর ফাঁকা আছে না এখানে ডাউন, তার মানে এখানে এই একটা ঘর হবে আপ, বুঝতে পারছো? তো এইভাবে আমি এরকম করে কেটে নিই ওইগুলা, যে এটা আছে দুইটা, এখানে দুইটা, এটা ফোর, তারপর এখানে হচ্ছে একটা, এখানে হচ্ছে একটা, এটা ফোর, তারপর এখানে এটা। দেখো আমাদের ডিজাইন বসানো কিন্তু শেষ হয়ে গেল, তাই না? এখন আমি বলেছিলাম যে এই ঘরে যা হয়েছে এটাই ঘরে, তাহলে এই ঘরে যা আছে এটা এই ঘরে বসবে, রাইট? তাহলে এটা আমি হুবহু যদি বসাই দিই, দেখো তো আমি যদি এইভাবে কেটে নিই তাও কিন্তু হবে না, হ্যাঁ এভাবে। আবার এখানে পরে যদি কেটে নিই, আবার এখানে পরে, এই তো শেষ। এবার দেখো ডিজাইনটা কত সুন্দর লাগতেছে, দেখছো? এবার আমরা কি করব জানো? ড্রাফটিং করব। ড্রাফটিংয়ে মনে আছে তো এইখানে যে সুতাগুলো আছে ওই হিসাবে আমরা ঝাঁপ নিই, তাই না? তাহলে দেখো তো এই সুতাটার সাথে এটা মিল নেই, তাহলে যদি এটা এক নাম্বার ঝাঁপ হয়, এটা দুই নাম্বার হবে, এটা তিন নাম্বার, এটা চার নাম্বার, এটা পাঁচ। এখন দেখো তো এইটার সাথে কিন্তু আবার কার মিল আছে? চার নাম্বারে, তাই না? রাইট, চার। এটার সাথে আবার কার আছে? তিন। এটা কার মতো? দুইয়ের মতো, এটা একের মতো। সো দেখো এটা ছিল, এটা কিন্তু আবার একদম ভিন্ন। তাহলে এটা কি পাঁচ নাম্বার ছিল, এখানে ছয় নাম্বার ঝাঁপ, এটা সাত নাম্বার, এটা আট নাম্বার, এটা নয় নাম্বার, এটা কয় নাম্বার ঝাঁপে যাবে? দশ নাম্বার। আবার দেখো এটা কিন্তু রিপিট হয়েছে, এটা কয় নাম্বারের মতো? এটা হচ্ছে নয়ের মতো, এটা আটের মতো, এটা সাতের মতো, এটা ছয়ের মতো। তাহলে আমার ঝাঁপ লাগতেছে কয়টা? ঝাঁপ লাগবে দশটা। দেখো তো তাহলে আমরা লিখি এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ। তাহলে এটা হচ্ছে এক নাম্বার ঝাঁপ, এটা হচ্ছে দুই নাম্বার ঝাঁপে, তারপর এটা হচ্ছে তিন নাম্বার ঝাঁপ, এইভাবে সবগুলা চার পাঁচ। আবার দেখো এখানে চার থেকে আসছে এক দুই আবার এটা কয় নাম্বার ঝাঁপে গেছে? এটা হচ্ছে ছয় নাম্বার ঝাঁপে, এই যে পাঁচ, এইখানে হচ্ছে ছয়, তারপরে এটা সাত নাম্বার ঝাঁপ, তারপর এটা আট, তারপরে নয় নাম্বার ঝাঁপে গেছে, এটা কয় নাম্বার ঝাঁপে গেছে? দশ নাম্বার। তারপরে আবার কি হয়েছে? নয়, এটা আবার কয় নাম্বার ঝাঁপে? ছয়। এখন আমরা ফ্যান্সি ম্যাটের লিফটিং প্ল্যানটা দেখব। লিফটিং প্ল্যানটা অনেকে ভুল করে, হ্যাঁ, কিন্তু এটা একদম ইজি। কারণ আমি যদি লিফটিং প্ল্যানের নিয়ম কী ছিল, এখানকার এক নম্বর সুতা এখানে, এখানকার দুই নম্বর সুতা এখানে যাবে, তিন নম্বর সুতা তিন নম্বর, এভাবেই তো। তাহলে একটা জিনিস কল্পনা করো তো, এখানে পাঁচ পর্যন্ত আছে, এখানে কয় পর্যন্ত আছে? দশ পর্যন্ত। আমি যদি আবার এটাকে চার ভাগে ভাগ করে নিই এই ডিজাইনের মতো, দেখো এইখান থেকে পাঁচ ঘর এখানে তুলে দেবো, আবার এইখান থেকে এই যে এই পাঁচ ঘর কী করবো এখানে তুলে দেবো, তাহলে খুব ইজি হবে না? দেখো তো আমি তুলে দিই, এখানে পাঁচ ঘর কী ছিল, এখানে যদি আমি পাঁচ ঘর, এই দেখো এই পর্যন্ত ফাঁকা ছিল, তার মানে কি হবে, একটু টেকনিক করে করব যে এই যে এইগুলো হচ্ছে ফাঁকা, তাই না? তার মানে এইগুলো বাদে সবগুলোই ভরা, এই দেখো এই তো এরকম। তো এইভাবে এইখানে একটা শিরোরেখা সৃষ্টি হবে ফাঁকা, ওইটা সৃষ্টি করার জন্য আমরা দেখো কী করব। লিফটিং প্ল্যানটা খুব সহজ। ও সরি, এটা হয়ে গেল। তাহলে এখানে আবার তিন, তারপরে হচ্ছে এই যে হয়েছে না। এখন দেখো এইখানে যা হবে এখানে তো আবার তাই হবে, এখানে তাই হয়েছে না, এই যে এখানে, এখানে যদি আমি দশ ঘর পর্যন্ত তুলি এখানে ঠিক একই ঘটনা ঘটছে। তাহলে এটা আমি এখন করে নেব, সরি এটা এখানে হবে না, হ্যাঁ এরকম। তারপরে এক ঘর ফাঁকা রেখে এই সাইডে আবার হচ্ছে এক ঘর ফাঁকা রাখবো, এই সাইডে আবার হচ্ছে এরকম, এই যে হয়ে গেল না, দেখো কত ইজি। এখন হচ্ছে এই তো এরকম, এই যে এই সিরিয়ালেরটা ফাঁকা থাকবে, তার মানে কি এইগুলো সব ভরবে, হ্যাঁ এই যে হয়ে গেল। এই যে এরকম করে একটা ফাঁকা হয়েছে। এখানে এই যে এটা এটা হবে না, এটা সরি একটু ভুল হয়েছে, হ্যাঁ এটা কিন্তু হবে না এখানে, হুম একটু ভুল হয়ে গেছে, সরি মিস্টেক। তারপরে হচ্ছে এইভাবে আবার এই দিকে এগুলো ফাঁকা হয়ে যাবে, তার মানে হচ্ছে এই যে এরকম, এই যে এই যে ফাঁকা, আবার এই দিকে ফাঁকা থাকবে, তার মানে হচ্ছে এরকম, এই দেখো এই সাইডও কমপ্লিট, এই সাইডও কমপ্লিট, বাকি থাকে এই দুইটা। এই দুইটা কি হয়েছিল এরকম এরকম, শুধুমাত্র নর্মালি। এই তো লিফটিং প্ল্যানটা একটু টেকনিক কাটাই করতে হয়, হ্যাঁ টেকনিক কাটাই করলে খুব ইজি হয়ে যায়। দেখো এগুলো এই সিরিয়াল আসবে, এই তো হয়ে গেল লিফটিং প্ল্যানটা কত সহজ দেখছো। এই পাঁচটা মানে এই পাঁচটা ঘর এখানে তুলে দেবো, আবার এইখানে যে ছয় থেকে দশ পর্যন্ত আছে না, ছয় থেকে দশ পর্যন্ত যা আছে ওইটা তুলে দেবো। লিফটিং প্ল্যান কত ইজি না? এই ফেন্সি ম্যাটটা যদি আমার করতে একটু একটু ভুল ভুল হয়েছে, যাই হোক সরি, বুঝে নিও। আর যদি বুঝতে তবুও সমস্যা হয় আমাকে কমেন্টে জানাবে, আবার বোঝানোর চেষ্টা করব। Thank you so much.